গাড়িগুলো
আজ র্যালি
না ঢুকবে না দাদা, ঢুকবে না দাদা, ঢুকবে না।
মাটি খোঁড়া হয়েছে, কি বলবেন?
ও তৃণমূলকে কপাল ফুটতে হবে, মাটি ফুটছে তো এরপরে ওদের কপাল ফুটবে।
দাদা, একই দিনে
মুখ্যমন্ত্রী সবাই লোক, আপনি ঢুকবেন না তো? না।
সোনার বাংলা সোনার ছেলে শুভেন্দু দাস, সোনার বাংলা সোনার ছেলে শুভেন্দু দাস।
আরে ভাই সরুন না, যেতে দেন না গাড়িগুলো।
আজ র্যালি
না ঢুকবে না দাদা, ঢুকবে না দাদা, ঢুকবে না।
মাটি খোঁড়া হয়েছে, কি বলবেন?
ও তৃণমূলকে কপাল ফুটতে হবে, মাটি ফুটছে তো এরপরে ওদের কপাল ফুটবে।
দাদা, একই দিনে
মুখ্যমন্ত্রী সবাই লোক, আপনি ঢুকবেন না তো? না।
সোনার বাংলা সোনার ছেলে শুভেন্দু দাস।
ভাইপোকে জিজ্ঞেস করুন,
আজকেও রেখা পাত্রের একটা ভিডিও দাদা,
ভাইপোকে জিজ্ঞেস করুন। ওটা ভাইপো আর আইপ্যাকের কাজ।
মাম্পিকে পুলিশ ডাকলো, এটা কি প্রতিহিংসা?
রেখা পাত্রর মতো একজন দলিত পরিবারের, তফসিলি পরিবারের গরিব মেয়েকে পিসি আর ভাইপো এত ভয় পাচ্ছে, এটাই সবচেয়ে বেশি আমাদের কাছে গর্বের। 13 বছর মুখ্যমন্ত্রী করার পরে 2000 কোটি টাকা ইলেকটোরাল বন্ডে জমা করার পরে, এত বড় বড় 5তলা 7তলা পাকা বাড়ি করার পরে, 4টে হেলিকপ্টার 2টো চার্টার ফ্লাইট কেনার পরে একটা গরিব বাড়ির মেয়েকে ভয় পাচ্ছে। ভাইপোকে জিজ্ঞেস করুন,
আজকেও রেখা পাত্রের একটা ভিডিও দাদা,
ভাইপোকে জিজ্ঞেস করুন। ওটা ভাইপো আর আইপ্যাকের কাজ।
মাম্পিকে পুলিশ ডাকলো, এটা কি প্রতিহিংসা?
রেখা পাত্রর মতো একজন দলিত পরিবারের, তফসিলি পরিবারের গরিব মেয়েকে পিসি আর ভাইপো এত ভয় পাচ্ছে, এটাই সবচেয়ে বেশি আমাদের কাছে গর্বের। 13 বছর মুখ্যমন্ত্রী করার পরে 2000 কোটি টাকা ইলেকটোরাল বন্ডে জমা করার পরে, এত বড় বড় 5তলা 7তলা পাকা বাড়ি করার পরে, 4টে হেলিকপ্টার 2টো চার্টার ফ্লাইট কেনার পরে একটা গরিব বাড়ির মেয়েকে ভয় পাচ্ছে। একজন গরিব বাড়ির মেয়ে
সহ শক্তিস্বরূপা নারী শক্তি মাতৃশক্তি রেখা পাত্র মহোদয়া কাজীপাড়া প্রায় ক্রস করে গেছেন। আমি আয়োজকদের এবং জেলা নেতৃত্বকে বলবো যে আমরা সাজিয়ে মিছিলটা স্টার্ট করব। আমাদের প্রায় 3 কিলোমিটার যেতে হবে। আমরা মাঝে রেখা পাত্র মহোদয়া পৌঁছালে তাকে আমরা নিয়ে নেব। তাই সময় নষ্ট না করে প্রশাসনের অনুমতি নেওয়া যে টাইম 12টার মধ্যে আমাদের শোভাযাত্রা আমরা শুরু করব। আপনারা সবাই সকাল থেকে এসেছেন, ঘর্মাক্ত পরিবেশ, মেঘলা আকাশ। আমি সমস্ত ভারতীয় জনতা পার্টির কর্মীদের, মোদিজির পরিবারের যারা সদস্য আপনারা, তাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করব এবং মান্যবর জেলা সভাপতি তরুণকান্তি ঘোষ, আমাদের কনভেনার অনুপবাবু, রাজ্য কমিটির সদস্য, প্রাক্তন সভাপতি তাপস মিত্র এবং সর্বোপরি প্রার্থী স্বপন মজুমদার সহ সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমরা মিছিলে সাজানোর দায়িত্বে যারা আছে বারাসাত নগর মণ্ডল এবং যুব মোর্চার ভাইদের সবাইকে অনুরোধ করব যে তো মিছিলটা আমরা সুন্দর করে সাজানোর কাজ শুরু করি এবং আস্তে আস্তে আমরা এগোতে শুরু করব। এবং রেখা কি এসে গেছে? আমরা নিয়ে নেবো, পেরিয়ে এসছি কাজীপাড়া, 10 মিনিট পার লাগবে। চলুন তাহলে মিছিল অনুপ বাবু শুরু করুন, চলুন তাহলে শুরু করুন।
आप लोग बार बार आपका फोन खराब।
দাদা দাদা সন্দেশখালীর একের পর এক ভিডিও ভাইরাল হচ্ছে,
ভাইপোকে জিজ্ঞেস করুন,
আজকেও রেখা পাত্রের একটা ভিডিও।
ভাইপোকে জিজ্ঞেস করুন।
দাদা, প্রধানমন্ত্রী কা র্যালি আপনিকে পুলিশ ডাকলো, এটা কি প্রতিহিংসা?
ভাইপো আর আইপ্যাকের কাজ। রেখা পাত্রর মতো একজন দলিত পরিবারের, তফসিলি পরিবারের গরিব মেয়েকে পিসি আর ভাইপো এত ভয় পাচ্ছে, এটাই সবচেয়ে বেশি আমাদের কাছে গর্বের। 13 বছর মুখ্যমন্ত্রী করার পরে 2000 কোটি টাকা ইলেকটোরাল বন্ডে জমা করার পরে, এত বড় বড় পাঁচতলা সাততলা পাকা বাড়ি করার পরে, 4টে হেলিকপ্টার, 2টো চার্টার ফ্লাইট কেনার পরে একটা গরিব বাড়ির মেয়েকে ভয় পাচ্ছে,
আপনারা তো দলীয়ভাবে তদন্ত করবেন।
একজন গরিব বাড়ির মেয়েকে ভয় পাচ্ছে।
এই ভাইরাল
গরিবের সঙ্গে চোরেদের লড়াই, এই লড়াইতে গরিব জিতবে, রেখা পাত্র জিতবে।
दादा दादा, जगतदल में प्रधानमंत्री का रैली में वो मार्च बर्बाद कर दिया, इस बारे में क्या कहेंगे?
ভাই অর্জুন সিং।
दो शब्द बता दीजिए दादा। देखिए दादा, दादा दो शब्द हिंदी में बता दीजिए। दादा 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 दादा, दो शब्द हिंदी में दादा, दो शब्द हिंदी में दादा।
Done, done, done.